তো বন্ধুরা, আজ তোমাদের কলিযুগের একতরফা ভালোবাসার কথা জানাবো। জবা বা হিবিস্কাস, এই গাছের এই সাদা সাদা তুলোর মতো দেখতে, এগুলো আসলে কি জানো? এগুলো হচ্ছে কলিযুগের জলজ্যান্ত ভালোবাসার প্রমাণ। যাকে ভালোবাসে ওর মৃত্যু পর্যন্ত ওর পাশে থাকে। না মানে সরি সরি, এগুলো এক ধরনের কীট পতঙ্গ, এদের নাম মিলিবাগ। এগুলো আমরা সাধারণ চোখে স্পষ্ট দেখতে পাই না। এদের শরীরগুলো সাদা মোম দিয়ে ঢাকা থাকে, যার জন্যই আমরা এদের খালি চোখে স্পষ্ট দেখতে পাই না। জবা গাছের সব থেকে বড় শত্রু হলো এরা। এরা সাধারণত গাছের কাণ্ড বা পাতার থেকে রস খেয়ে বেঁচে থাকে। ঠিক যেমন না না কিছু না, যদি সঠিক সময় কেয়ার না নেওয়া হয়, গাছের পাতা হলুদ হতে হতে পুরো গাছটাই মারা যায়। এদের ভালোবাসার থেকে গাছকে মুক্তি দিতে হলে দুটা উপায় আছে। প্রাচীনকাল থেকে যেমন চলেই আসছে অ্যালকোহল থেরাপি। না মানে অ্যালকোহল খাওয়ানোর কথা বলছি না, তোমরা আবার অ্যালকোহল গাছের গোড়ায় দিয়ে ফেলো না, তাহলে গাছ মিলিবাগের থেকে গাছকে বাঁচাবে কি তোমার হাত থেকে গাছ মুক্তি পেয়ে যাবে। না মানে বাজার থেকে যে কোনো কীটনাশক নিয়ে এসে জলে গুলিয়ে সন্ধ্যার সময় স্প্রে করে দাও। আমি নিজে পাঁচ থেকে দশ এম এল নিম অয়েল এক লিটার জলে গুলিয়ে স্প্রে করছি। তোমরা যদি চাও ওদের ভালোবাসায় ডিস্টার্ব না করতে, তাহলে ওদের একে অপরের ভালোবাসায় বিলীন হয়ে যেতে দাও। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট বক্সে তোমার মতামত জানিয়ে যাও। আর তোমাদের কোন অপশানটা সবচাইতে ভালো লাগলো কমেন্টে বলে যাও, অপশান এ না বি। এমন মজার ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এখন আপাতত আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।